নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সূর্যের রাশি পরিবর্তন পাঁচ রাশির রাম রাজত্ব ঘটাতে চলেছে, রাম রাজত্ব প্রাপ্তি ঘটাতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি, যে রাশিগুলি রাম রাজত্ব হতে চলেছে, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি, হস্তরেখা, কুষ্টি বিচার এবং জটিল বিচার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবং বর্তমানে সূর্য আজ 15ই জুন সকালবেলা তার রাশি পরিবর্তন করেছে। 15ই জুন বুধ তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং 16ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকবে। 16ই জুলাই তার রাশি পরিবর্তন করে চন্দ্রের রাশি অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করবে। এবং এই যে টানা এক মাস মিথুন রাশিতে অবস্থান, যে পাঁচটি রাশির ক্ষেত্রে শুভফল দিতে চলেছে, রাম রাজত্ব ঘটাতে চলেছে, তাদের নাম আর দেরি না করে জানা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো মিথুন রাশি। যেহেতু আপনাদের রাশিতেই সূর্যের অবস্থান, রবির অবস্থান, রাজার অবস্থান, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সুফল প্রদান করতে চলেছে। ভাগ্যের সাপোর্ট থাকতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে, মাতা পিতার সাপোর্ট পাবেন, পৈতৃক সূত্রে সম্পত্তি, প্রপার্টি, পিতার সম্পূর্ণ ফুল সাপোর্ট আপনার উপর কিন্তু থাকতে চলেছে। সেই সঙ্গে আপনাদের প্রপার্টিগত দিক থেকে লাভ, প্রফিট, আকস্মিক মালামাল হওয়ার জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। গুপ্তধন প্রাপ্তির জায়গাটা থাকছে। আপনাদের পৈতৃক সূত্রে পাওয়া যে বিজনেস রয়েছে বা ব্যবসা রয়েছে, সেখান থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট কিন্তু হতে চলেছে। সেই সঙ্গে যারা নতুন করে ব্যবসা যুক্ত হতে চলেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সম্ভাবনাগুলো কিন্তু দেখা দিচ্ছে। আর্থিক দিক থেকেও কিন্তু মহাশক্তিশালী হয়ে উঠতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো, দ্বিতীয় রাশি, সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো থাকতে চলেছে।
আর্থিক ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন দেখা দিচ্ছে, ট্রান্সফার দেখা দিচ্ছে, বা যারা ট্রান্সফার চাইছিলেন ইচ্ছা অনুযায়ী ট্রান্সফার করবে। বেতন বৃদ্ধির জায়গাটা থাকছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের ঘটতে চলেছে। আপনাদের অর্থ সংক্রান্ত বিভিন্ন দিক থেকে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে এবং আপনাদের বিভিন্ন দিক থেকে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, শুধুমাত্র আপনার ক্ষেত্রে এই যে রবির অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে ছোটো মোটো আকস্মিক প্রাপ্তির জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। ভাগ্য কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই ভালোভাবে কিন্তু সহযোগিতা বা সাপোর্ট করতে চলেছে। এই রবি আপনাদের কিন্তু শারীরিক দিকটাও, আপনাদের স্বাস্থ্যের দিকটাও কিন্তু সুস্থ করে তুলবে। যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন বা শারীরিক সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে বলো সুস্থ হতে চলেছেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে সর্বোপরি আপনার জন্মকালে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে সেই তিথি নক্ষত্রে রবির অবস্থান কিন্তু একান্তই ভালো থাকা দরকার। সিংহ রাশির ক্ষেত্রে যেহেতু আপনাদের রাশির অধিপতি আপনাদের কিন্তু বিশেষ শুভফল কিন্তু প্রদান করবেই করবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের ভাগ্যক্ষেত্রে কিছু কিছু হলেও পরিবর্তন নিয়ে আসবে। কর্মকেন্দ্রিক সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। আপনাদের কর্মক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন করা, নতুন কোনো কিছু অ্যাড করা, নতুন কোনো কর্মের সাথে যুক্ত হওয়া, কর্মক্ষেত্রে ফুলফিলমেন্ট, সাকসেস পাওয়া, সফলতা পাওয়া, উজ্জ্বলময় ভবিষ্যৎ দেখা দিচ্ছে আপনাদের ক্ষেত্রে। সেই সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের আপনাদের বিভিন্ন দিক থেকে আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে। নতুন কোনো জবের অফার পাওয়া বা কাজের অফার পাওয়া আপনাদের দেখা দিচ্ছে। আপনি অলরেডি একটা কোনো কাজের সাথে বা চাকরি করছেন, নতুন কোনো চাকরির অফার পাওয়া আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, আপনাদের নতুন নতুন করে কোনো কিছু পরিবর্তন করা বা নতুন কোনো কিছু অ্যাড করা ব্যবসা ক্ষেত্রে, বা আপনাদের নতুন কোনো ব্যবসায় যোগদান হওয়া, শারীরিক দিক থেকে সুস্থতার জায়গাটা থাকছে। আপনাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো অর্থনৈতিক বলুন, বিভিন্ন দিক থেকে আপনি সমস্যাতে যুক্ত ছিলেন, সেই সমস্যাগুলি থেকে আপনি ধীরে ধীরে কিন্তু রিলিফ পেতে চলেছেন। সেই সমস্যাগুলো থেকে আস্তে আস্তে আপনি কিন্তু বেঁচে উঠে আসতে চলেছেন, মুক্তি পেতে চলেছেন এক কথায়।
আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে সূর্যের এই রাশি পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাম রাজত্ব নিয়ে আসতে চলেছে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে খুবই ভালো সাপোর্ট থাকছে, মাতা পিতার সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে উন্নতি, স্ত্রীর ভাগ্যের ধন, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, দুজনের সম্পর্কের মধ্যে উন্নতি, কোন আধ্যাত্মিক জায়গায় যাওয়ার জায়গাটা থাকছে, আধ্যাত্মিক কাজে অংশগ্রহণ বা যাওয়া আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে, আপনি যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের এই রাশি পরিবর্তন বিশেষ পজিটিভ দিকগুলো কিন্তু নিয়ে আসবে। আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যারা বেকার ছিলেন, কর্মকেন্দ্রিক সমস্যা ছিল যাদের ক্ষেত্রে নির্দিষ্ট কর্মের সাথে যুক্ত হবে। আপনাদের বিভিন্ন দিক থেকে যে আপনার অফিসের সিনিয়র রয়েছে বা জুনিয়র রয়েছে, আপনাকে কী করছে সবসময় আপনার কর্ম নিয়ে, কাজ নিয়ে আপনাকে কী করতো, নিচা দেখানো বা আপনার প্রতি হিংসা করা, সেই জিনিসটা তাদের মধ্যে থেকে কেটে আপনার কাজের প্রশংসা, অফিসের বসও আপনার ফেভারে থাকবে এবং আপনার যারা সহকর্মী রয়েছে তারাও কিন্তু আপনার কাজের দ্বারা আপনাকে কিন্তু প্রশংসা করতে চলেছে এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। ব্যবসা করছেন যারা, ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো আপনারা রেজাল্ট পেতে চলেছেন, পজিটিভ। এবং আপনাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের, আপনাদের নতুন কোনো কিছু পরিবর্তন করা, শরীর স্বাস্থ্যের দিকটাও ভালো থাকছে, সন্তানের সেক্টর থেকেও ভালো, দাম্পত্য সুখের জায়গা ভালো হতে চলেছে, ব্যাংকিং সেক্টরগুলি থেকে আপনার ভালো অ্যামাউন্ট আপনারা কিন্তু সেভিংস করতে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, এই পাঁচটি রাশির সূর্যের এই রাশি পরিবর্তনে রাম রাজত্ব কিন্তু করবেই করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।